Bangladesh এর Eid Ul Fitar 2025 রিলিজের যেন 12 আনা এবার পূর্ণ হলো অপূর্বর How Sweet ট্রেলারটা রিলিজের মাধ্যমে। কারণ প্রায় প্রত্যেকের ছবি আসছে এবছর, তো সেখানে অপূর্ব বাকি ছিল, কিন্তু 16 আনা পূর্ণ হতো যদি চঞ্চল চৌধুরীও এখানে থাকতো। সেই কারণে চঞ্চল চৌধুরীর জন্য 16 আনা পূর্ণ আমি বলতে পারলাম না, কারণ চঞ্চল চৌধুরীর কোনো সিনেমা বা কোনো ওয়েব সিরিজ এইবার কিন্তু Bangladesh এ ঈদ উল ফিতরে রিলিজ হচ্ছে না। জানি না কেন, কোথাও কোনো প্রবলেম হয়েছে কিনা, তো যাই হোক, what ever. তো অপূর্বর How Sweet দেখলাম এবং অপূর্বর How Sweet দেখতে গিয়ে একটা জিনিস বুঝতে পারলাম না, যেখানে এই লেভেলের ব্রুটাল ছবিগুলো, অর্থাৎ সেটা শাকিব খানের বরবাদ হোক বা আফরিন নিশোর দাগি হোক বা সিয়াম আহমেদের জঙ্গলি হোক বা মোশাররফ করিমের চক্কর 302 হোক, এই ধরনের ব্রুটাল সিনেমাগুলো যখন সিনেমা হলে রিলিজ হচ্ছে, যখন Bangladesh সেন্সরশিপ পেয়ে যাচ্ছে, তখন অপূর্বর হাউ সুইটের মতন একটা রমকম কেন সিনেমা হলে রিলিজ দেওয়া হলো না? হয়তো মেকাররা এটাই ভেবেছিল, হয়তো ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রেও প্রবলেম হয়েছে, হয়তো Bangladesh এ এই ধরনের ছবি দেখার জনতা নেই, হয়তো মানে সিনেমা হলে গিয়ে দেখার জনতা নেই, হয়তো এই ছবিটাকে একটা নাটকের মতন প্রেক্ষাপটেই বেঁধে রাখতে চাইছে। কিন্তু কোথাও এই ছবিটার ট্রেলার দেখতে গিয়ে একটা জিনিস অনুভব করলাম, ছবিটা কিন্তু নাটকের পরিধি, অর্থাৎ Bangladesh এ যে ধরনের নাটক আমরা উপস্থাপিত হতে দেখি, সেই নাটকের পরিধিকে ক্রস করে গেছে। কারণ সিনেমার মধ্যে অনেকগুলো সফট অ্যাকশন সিকোয়েন্স আছে, সফট চেজিং সিকোয়েন্স আছে, যেগুলো কিন্তু সিনেমার বাজেটকে পরিলক্ষিত করছে, যে সিনেমাটার জন্য একটা ভালো বাজেট নির্দিষ্ট করা হয়েছে এবং অপূর্ব খুব ভালো একটা পারফর্ম করেছে। আমি বরাবরই বলি যে নিশো ভাইয়ের পরে অপূর্বর কিন্তু আমাদের কলকাতায় একটা বিরাট ফ্যান ফলোয়ার রয়েছে, যেটা আমরা গত বছর শেষের দিকে চালচিত্র সিনেমাটাতে অপূর্বর অ্যাজ এ ভিলেন প্রেজেন্ট হওয়াতে আমরা দেখতে পেয়েছিলাম যে অপূর্বর ফ্যান ফলোয়ার তারা কতটা এবং কতটা ছবিটাকে দেখেছে এবং ছবিটা কীভাবে হিট হয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে অপূর্বরও একটা আলাদা ফ্যান ফলোয়ার রয়েছে বা মানে কলকাতার বুকে বা ওয়েস্ট বেঙ্গলের বুকে। কারণ ওই যে বললাম, বাংলা নাটক দিয়ে নিশো ভাই এবং অপূর্ব বাঙালির মনে, মানে পশ্চিমবঙ্গের বাঙালির মনে, কলকাতার বাঙালির মনে একটা আলাদা জায়গা তৈরি করে নিয়েছে। আমি শাকিব খানকে এখানে ছোট করছি না, কেননা শাকিব খান তো কখনো এই লেভেলে, কারণ শাকিব খানের যে ছবি, যে সিনেমা, সেগুলো কিন্তু বড় প্ল্যাটফর্মে আসে বা সেরকমভাবে আমাদের এখানকার টিভিতেও শোকেস হয় না। সেই কারণে হয়তো আমাদের এখানে তার ফ্যান ফলোয়ার অতটা নেই। তো এক্স্যাক্টলি সেটা কমিউনিটির জন্য। হ্যাঁ, চ্যানেলে, এবার ইউটিউব চ্যানেলে যখন শাকিব খানের কোনো সিনেমা আসে তখন সবে মানে অনেকেই দেখেন। কিন্তু ঘটনা হচ্ছে নিশো আর অপূর্বর নাটক পরপর একটা সময় এত রিলিজ করেছে, এত রিলিজ করেছে যে বাঙালির কাছে প্রায় নেশা হয়ে গেছিলো নিশো এবং অপূর্ব।
তো এক্স্যাক্টলি সেই নেশাটাই আজও বাঙালি, মানে পশ্চিমবঙ্গের বাঙালি, Bangladesh এর বাঙালির কথা বলছি না, পশ্চিমবঙ্গের বাঙালি বা কলকাতার বাঙালির কাছে সেই নেশাটাই যেন এখনও কার্যকর হয়ে রয়েছে। তারা অপূর্ব বা নিশোর কোনো কাজ আসলে সেটাকে একটা আলাদা মাত্রা, একটা আলাদা মর্যাদা দেয়। অবশ্যই এখানে চঞ্চল চৌধুরীও একটা আলাদা লেজেন্ডারি জায়গায় রয়েছে পশ্চিমবঙ্গের বাঙালির কাছে। মোশাররফ করিমজি রয়েছে লেজেন্ডারি একটা অভিনেতা হিসেবে পশ্চিমবঙ্গের বাঙালির কাছে। তো মোশাররফ করিম এবং চঞ্চল চৌধুরীকে বাদ দিয়ে যদি তার পরের মানে একটা স্টেজ থাকে, তো অবশ্যই সেখানে নিশো ভাই এবং অপূর্ব থাকবে। তো অপূর্বর How Sweet এত সুন্দর লাগছে। আমার চারুলতা এই চালচিত্র সিনেমার ডিরেক্টর প্রীতম ডি দাশগুপ্তের একটা মন্তব্য মনে পড়ে যাচ্ছে। তিনি একটি ইন্টারভিউতে বলেছিলেন, আমি এখানে অপূর্বকে কাস্ট করেছিলাম একটাই কারণে, কারণ অপূর্বর মধ্যে কোথাও আমি একটা শাহরুখ খানের মতন একটা রোম্যান্টিক প্রেজেন্টেশন পাই। এবং সত্যি একটা রোম্যান্টিক কিং বা রোম্যান্টিক প্রেজেন্টেশন কিন্তু আমি অপূর্বর মধ্যে আমিও খুঁজে পাই। আমার কাছে অপূর্বর সবচেয়ে পছন্দের যে নাটক, সেই নাটকটা হচ্ছে যে নাটকে অপূর্ব পাগল হয়ে যাচ্ছে, যার তিন জেনারেশন পাগল, মানে বাবাও পাগল ছিল, দাদাও পাগল হয়ে মারা গেছিলো এবং অপূর্বও আস্তে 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 ভালো একটা ছেলে থেকে পাগল হয়ে যাচ্ছে। যে নাটকটাতে মেহজাবিন চৌধুরী নায়িকা ছিল, তো সে পরবর্তীকালে বিয়ে করছে অন্য একটি ছেলেকে এবং মেহজাবিনের বাড়িতে ও অপূর্ব মানে পাগল হিসেবে এসে খাচ্ছে। উফ, what a acting! মানে ওই নাটকটা আমি ভুলতে পারি না, কিন্তু আমি নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না। মানে আমি যতবার দেখেছি ততবার অভিনয়ের জন্য দেখেছি এবং ততবার আমি কেঁদে ফেলেছি, এবং এত সুন্দর গল্প। তো যাই হোক, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারপরে তো অপূর্বর বুকের ভেতর আগুন এবং গোলাম মামুন যে সিরিজ, এই দুটোতে আবার অন্য অপূর্বকে আমরা পেয়েছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অপূর্বর মধ্যেও একটা ভার্সাটালিটি রয়েছে, যেটা আমরা নিশো ভাইয়ের মধ্যে দেখতে পেয়েছি। সিয়াম অনেক ছোট, এখনও সিয়াম আহমেদকে অনেকটা তৈরি হতে হবে। হ্যাঁ, মোশাররফ করিমজি তো লেজেন্ডারি জায়গায় চলে গেছে, আর শাকিব খান তো মেগাস্টার, সুপারস্টার, সবার উপরে Bangladesh এর মার্কেটে তিনি রাজত্ব করছেন। তো এক্স্যাক্টলি সেই জায়গায় অপূর্বর হাউ সুইটের যে প্রেজেন্টেশন অসাধারণ লেগেছে এবং হাউ সুইটের ছবিটা দেখার জন্য ভালো হয়েছে একদিক থেকে, কারণ বঙ্গতে রিলিজ হলে আমরা দেখতে পাবো সাথে সাথেই আর কি, কারণ সিনেমা হল রিলিজ হলে তো আমরা সাথে সাথে দেখতে পাবো না, ওটা যখন পরে রিলিজ হবে তখন আমরা ইন্ডিয়ার লোকেরা দেখতে পাবো। কিন্তু যখন ওয়েব প্ল্যাটফর্মে রিলিজ হয় তখন আমরা সাথে সাথে ওটা দেখতে পাই। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে হয়তো How Sweet আমরা সাথে সাথে দেখতে পাবো এবং সাথে সাথে আমরা একটা ইয়েও দিতে পারবো, আপডেটও দিতে পারবো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অপূর্বর জন্য শুভকামনা রইল, অবশ্যই How Sweet টিমের জন্য শুভকামনা মানে শুভকামনা রইল এবং আগামী আপডেটগুলো নিয়ে আমি আসছি। তবে আমি বারবার মেকারদেরকে একটা কথাই বলবো, ঈদ উল ফিতরের পরে যদি আমাদের দেশে, আমাদের ইন্ডিয়াতে যেমন রি রিলিজের একটা Trending চলছে, তেমন যদি মনে হয় তাহলে একবার অন্তত how sweet রি রিলিজ দিয়ে দেখা যেতে পারে ফাঁকা মার্কেটে, মানে যখন ঈদের মার্কেট হয়ে যাবেন, যখন নর্মাল টাইম চলবে, তখন ফাঁকা মার্কেটে একবার যদি হাউ সুইটকে আপনারা সিনেমা হলে রিলিজ দিয়ে দেখেন, তাহলে আমার মনে হয় আপনারা একটা বেটার আপডেট পাবেন। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।